তুমি কি করো? মাছ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আবার। এই দেখতে পাচ্ছেন আমরা চকে ঘুরতে এসেছি। চকের দৃশ্যটা দেখতে কি ভালো লাগতেছে। কুয়াশা দেখেন, হেন্দা পানি হেন্দা পানি পানি পানি, ধান ক্ষেত, কমলি ফুল। সুস্থ তার জন্য কুলে নিয়ে আটন লাগবো, কাপড় পরে হাঁটতে পারি না এমনি, কাপড় অনেক পাতলা। দিন পরে কি কি কিনু? এই যে কলমি শাক তুলতাছে হেরা, দেখছা? চিকন চিকন না? হ্যাঁ, বড় বড় জামা কিনবা? আচ্ছা একটা দিও আমারে।
কালাই পাতা নিয়ে যাবো। হ্যাঁ,
কাগজ আনছেন নি?
এই যে কাগজ।
শাপলা নি মামা, এটি শাপলা মনে হয় না? এই যে কি আহ নাপতেই সাইডটা লাগে। এই যে কোন দিকটা যাবেন? দেখেন পানির ভিতরে মাছ তুলতেছে বগে, যাইব না। বসো বসো,
এগুলো বস।
কালাই পাতা দেখতে ভালো লাগতেছে। কালাই পাতা, ও মা, ওমর কি করতে বইছে এই জায়গা?
আগে খা দাও, বই আগে খাই শেষ কর।
অমর, অমর, তোমার বর কোয়ালিটিটা সুন্দর হয়েছে তো।
ওর বহারা দেখাস না কেমন হয়েছে, সুন্দর সুন্দরই লাগতেছে। একটা সেলফি তুলি তোমার।
পাখিরা উড়ে যায় কেমনে দেখো অবস্থা। মেরুন তুমি কোথায় আইসা ঘুরতে বাবা? কোথায় আইসা ঘুরতে? দেখছি সুন্দর লাগতেছে।
আব্বুর কাছে পাঠাই দিম। হ্যাঁ,
এখানকার দৃশ্যটা এত না ভালো বলা ভাষায় প্রকাশ করা যায় না, মানে না আসলে আপনারা কেউ বুঝবেনই না। আমি তো কখনো যাই নাই, প্রথম যাই আমি অনেক ভালো লাগছে আমার কাছে। আর আমি কাকিরে বলতেছি যে কাকি এই জায়গাটা অনেক ভালো লাগে, মানে মাঝখান দিয়ে একটা নদী রাস্তা আর চারোপাশ দিয়ে দেখেন ছোটো ছোটো খাল বিল, আর হলো সবুজে শ্যামলে সবজি দিয়ে ঘাস ঘাস বা ধান দিয়ে ভরা। তো যেদিক চাই সেদিকে দেখতে অনেক অনেক ভালো লাগে। তো এদিকে কিছু বাদাম কিনে নিয়ে যাওয়া হয়েছিল, সেই বাদাম আমরা খেতে বসে গেছি অলরেডি, বাদাম আর বুট দেখতে পাচ্ছেন। তো আমরা একাই গেছি বাড়ি থেকে, যাওয়ার পরে হলো রাস্তায় দেখা হলো এক মামার সাথে। তাকে বললাম যে মামা যাবেন, যেহেতু আমরা ওই চকে কখনো যাইনি, একা একা যেতে মানে কেমন একটা ভয় ভয় লাগতেছে। তো মামার বললাম মামা কি যাবেন আমাদের সাথে? মামা বললো কোথায় যাবেন আপনারা? আমি বললাম যে ওই ভিতরে চকে যাব, তো একা একা ওদিকে যাব মামা চলেন যাই। তো মামা এমনিতে ভালো মানুষ সবাই, কিন্তু দেখলে একবারই বুঝুন যায় কে কোন ধরনের কে কোন রকমের। তো তারে নিয়ে একটু ঘুরলাম, আমরা হাঁটলাম। হাঁটার পরে মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তারা যদি সাথে না নিয়ে যেতাম আমরা ওইখানে মানে অনেক অনেক ভয় পেতাম। তার কারণে তারে নিয়ে গেছি, আমাদের আর ওই ভয়টা নাই, যেহেতু একটা পুরুষ মানুষ আমাদের সাথে আছে। আর সে একবারে পরও না, কাছে ধারের মানুষই। শুধু রক্তের সম্পর্ক হলে যে মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক হয় তা না, কিছু কিছু মানুষ আছে রক্ত ছাড়াও কিন্তু অনেক ভালো সম্পর্ক থাকে। আমি যে তার অনেক ছোট, তারপরেও তাই সে সুন্দরভাবে একটা ডাক দেয়, ভালোই লাগে। মানে কথাবার্তা অন্যরকম সবার, কিন্তু কথাবার্তা একরকম না। মানুষ বড়লোক হইলেই হয় না, এক চেহারায় অনেক এই মানুষ, আর যে গরিব মানুষ মানুষ না, এটাও ঠিক না। ও অনেকে বুঝে যে মানুষ গরিব এমন নানান কিছু বুঝে।
মানুষের মনেই সব কিছু। যে দেখেন এদিকে হলো কচুরি পানা, কচুরি পানার ফুলগুলি দেখতে যা ভালো লাগে, অসাধারণ। তো ঘুরলাম, অনেক সময় হাঁটাহাঁটি করছি। তারপর আমাদের এক জায়গায় যাইতে না আমাদের ঘোরাটা অনেক অনেক ভালো লাগে। মানে সব সময় বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগে না। আমরা চকে বা অন্য কোথাও যাই ঘুরতে, আমাদের মনটা একদম ফ্রেশ হয়ে যায় আর একটা আনন্দ আনন্দ ফিল করি। আর বাচ্চারাও মনে করেন খোলা মাঠ পেয়ে একদম খেলাধুলায় জমে যায়, ভালোই লাগে এসব মিলিয়ে দেখে। বলে আমার একটু ঠান্ডা লেগে গেছে।
এই যে কচুরি পানার ফুল, এই ফুল দিয়ে বড়া খায় বুঝছেন মামা? এই কচুরি ফুলের ফুল দিয়ে বড়া খায়, নেটে দেখছি, খাইছিও, মজাই লাগে।
কোথায়?
নেট যা দেখছি রে
আমরা নেটে যা দেখি আর হে খাই বুঝছেন, খারাপ লাগে না, ভালোই লাগে খাইতে।
এই কি পাতা বাপ্পা
<laughs>
এখানে দাঁড়ায় রয়েছে একটা মহিলা, সে শাক তুলতেছে। তো আরও কিছু কয়েকজন আছে, 4-5 জন হইব শাক তুলতে।
ফুলগুলি হয় বুঝছেন, সেগুলির পাতা ভর্তা।
তো এই চকে ঘুরতে এসে অনেক ভালো লাগলো, দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে আসলাম।
সূর্যটা কি সুন্দর লাল টকটকে,
আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে।
আর কটা খায় শেষ কর, শাক করা নিবার ছেলে শেষ কর।
হলুদের এই
না।
এই ফার্স্ট প্রথম কোঠাবাড়ির চকে যে ভিতরে একটা রাস্তা হয়েছে, সেই রাস্তায় ঘুরতে গেলাম। তো কখনো যাইনি। এখানে হলে অনেক মানুষ ঘুরতে আসে। তো একটা মেয়ে সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে ব্রিজের উপরে, তো পাটা।
ব্যথা পায় হাসে আর কি। তুমি কি করো? মাছ মারো? মাছ পাইছো দু একটা?
এখানে যারাই ঘুরতে আসে তারা আর কি কলমি শাক দেখে লোভ মানাতে পারে না, তার জন্য আমরাও পারলাম না। তো আপনারা ভাববেন না যেখানে যাই সেখান থেকে শাক তুলে আনি।
টাকা দিমু?
ই করেন না, বিপদ লাগাই না হলে শাক উঠে দেন। উপরে যান, উপরে যান, আমি উঠে।
আসো আসো, তোলো তোলো, ওঠো ওঠো।
তো আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, আমার পাশে থাকবেন।
সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
<laughs>